নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। কথায় আছে, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এবার ঠেলায় পড়েছে বিড়াল, এবার গাছে উঠেছে। আসলে আমি হেয়ালি করলাম, কিন্তু কথা বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের। mamata banerjee এবার ram nabami র জন্য সরকারি ছুটি ঘোষণা করলো। অর্থাৎ নবান্ন পশ্চিমবঙ্গ সরকার এবার ram nabami র জন্য সরকারি কর্মীদের জন্য ছুটি ঘোষণা করলেন, সরকারি ছুটি দিলেন। আপনারা জানেন, বিগত দিনে যতবার ram nabami পশ্চিমবাংলায় অনুষ্ঠিত হয়েছে ততবার একশো চুয়াল্লিশ ধারা, ততবার বিজেপি কর্মীদের পেটানো, ততবার রাম ভক্তদের পেটানো, ততবার ইট বৃষ্টি লাঠি অ্যাকশন রক্তপাত সবই দেখেছেন। বিজেপির কর্মীরা প্রচণ্ড মার খেয়েছে। যারা ram nabami করে হিন্দু ধর্মের লোক, তারা মার খেয়েছে। পশ্চিমবাংলায় ram nabami করতে গেলে প্রচণ্ড চাপের মুখে পড়তে হতো হিন্দু ভক্তদের। কিন্তু এবার mamata banerjee ram nabami র জন্য সরকারি ছুটি ঘোষণা করলেন। কেন করলেন? কারণ ঠেলায় পড়েছে বেড়াল, গাছে উঠেছে। এবার সতেরোই এপ্রিল ram nabami হবে, মানে লোকসভা ভোটের মধ্যেই। তাই তখন যদি ram nabami বন্ধ করে, সে তখন যদি ram nabami র জন্য পশ্চিমবাংলায় কেউ মার খায়, তাহলে তৃণমূলের ভোট পাওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তাই mamata banerjee কোথাও না কোথাও ভয় পেয়ে চালাকি করে যাই ভাবুন, ram nabami র জন্য সরকারি ছুটি ঘোষণা করলেন। তো এখানে কথায় আছে, পুরোনো দিনের কথা, ঠেলায় না পড়লে বেড়াল গাছে ওঠে না। এবার ঠেলায় পড়েছেন mamata banerjee, তাই গাছে উঠেছেন বা গাছে উঠতে চাইছেন। ram nabami র জন্য অবশেষে ছুটি ঘোষণা করলেন। রামের নামে এতদিন যেভাবে অত্যাচারিত হয়ে এসেছে হিন্দুরা পশ্চিমবাংলায়, এবার আর সেই ভয়টা নেই। সরকারি ছুটি ঘোষণা করলো mamata banerjee, শুধুমাত্র ঠেলায় পড়ে। ঠেলার নাম ভোট। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।